বিধায়ক জাকিরের বিদ্রোহ, বললেন বহু মানুষকে শোষন করছে বহু তৃণমূল নেতা। দলের বিরুদ্ধে বোমা ফাটালেন তৃণমূল বিধায়ক জাকির হোসেন। ভোটে জিতে মানুষকে শোষন করছে দলের একাংশ, অনেক কাউন্সিলর আগে খেতে পারতেন না, এমনটাই মন্তব্য করেছেন জাকির হোসেন। বিস্ফোরক ভাষণ তৃণমূল নেতা। তিনি বলেন, ভোটে জিতে মানুষকে শোষন করছে দলের একাংশ, অনেক কাউন্সিলর আগে খেতে পেতেন না। তৃণমূল বিধায়কের অভিযোগ থেকে স্পষ্ট দলীয় কোন্দল। সামনে লোকসভা নির্বাচন, তার আগেই বিস্ফোরক বিধায়ক। এমন মন্তব্যের পর সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্য বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে এর মধ্যে দিয়েও তিনি একটি স্বচ্ছ ভাবমূর্তির বার্তা দেন, কারণ পঞ্চায়েত ভোটের আগে ফিরহাদ হাকিমকে পাশে বসিয়ে তিনি এইরকমই মন্তব্য করেছিলেন যে দলের একাংশ রয়েছেন যারা পঞ্চায়েত প্রধান থেকে উপপ্রধান, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত। ঠিক একই ধরনের মন্তব্য করেছিলেন, ঠিক এমনই মন্তব্য করলেন আবারও। তিনি বললেন যে কলকাতায় গিয়ে কিছু নেতা বসে আছেন, অর্থাৎ তাদের এলাকায় জনসংযোগ নেই, তিনি সেটাও দাবি করেছেন। তিনি আর কি বলেছেন শোনাবো আপনাদের।
এলাকায় আমি দেখবো কত বড় তারা নেতা হয়েছে, কত বড় তারা বুঝে। কেন কোন মানুষের ক্ষমতা ছিল না যে দশটা এক হাজার ভোট পাই, পাঁচশো ভোট পাই, সমস্ত মেম্বার ফেল পড়ে যেত। আমি যদি না থাকি, আমার যদি পাশে সরে যাই, এলাকায় দশটা পঞ্চাশটা লোক থাকবে না তাদের। কারণ হলো তারা শোষণ করে। তারা দেখবেন অনেক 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 কাউন্সিলর আছে দোতলা তিনতলা বাড়ি করেছে, তার বাড়িতে খাওয়ার জন্য না। তার মানে নিশ্চয় দু নম্বরই করেছে। দু নম্বরই করে আমার কাছে কেউ পার পাবে না। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন নেব, দিয়ে কমপ্লেন নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবো। কারণ আমি প্রশাসনকে বলেছি আমার বিরুদ্ধে আমি দু নম্বরই কোনো মানবো না। সে যে হোক, এমএলএ হোক, সভাপতি হোক, যে প্রধান হোক, আমি কোনো কথা শুনবো না, মেম্বার হোক।